আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা অস্ট্রেলিয়া subclass 600 visitor visa অ্যাপ্লাইয়ের চিন্তাভাবনা করছেন, তারা প্রায়ই একটা জিনিস সম্পর্কে জানতে চান, সেটা হচ্ছে যে গিয়ে অস্ট্রেলিয়া ভিজিটর ভিসা পেতে ডকুমেন্টসগুলো কীভাবে অ্যারেঞ্জ করতে হয় বা সবথেকে ইম্পর্টেন্ট ডকুমেন্টস কোনগুলো। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্লাইয়ের সময় আপনি কোন ডকুমেন্টসগুলোর উপর একটু বেশি জোর দিবেন, অর্থাৎ কোন ডকুমেন্টসগুলো সঠিক ওয়েতে রিপ্রেজেন্ট করার চেষ্টা করবেন। সব ডকুমেন্টসই সঠিক ওয়েতে রিপ্রেজেন্টেশনটা প্রয়োজন, বাট কয়েকটা ডকুমেন্টস আছে যেগুলো হাইলাইট করতে হয়। তার মধ্যে প্রথমেই যে ডকুমেন্টসগুলো আছে সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো। অস্ট্রেলিয়া আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট কিনা, তাদের দেশে যাওয়ার যোগ্য কিনা বা তাদের দেশে গিয়ে এক্সপেন্সেসগুলো বেয়ার করতে পারবেন কিনা, এই জিনিসটা সম্পর্কে পূর্বেই একটা ধারণা নিতে চায়। সেজন্য ওরা ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেটের উপর একটু গুরুত্ব দেয়। সো সেক্ষেত্রে আপনি ফাইন্যান্সিয়ালি যদি সলভেন্ট না হন তাহলে কিন্তু আপনি ভিসা অ্যাপ্রুভালটা পাবেন না। সো সেক্ষেত্রে আপনার ব্যাংকে একটা ভালো অ্যামাউন্ট অ্যাভেলেবেল ব্যালেন্স হিসেবে থাকতে হবে। অনেকেই মনে করেন যে আমার অনেক ট্রানজ্যাকশন আছে, অনেক লাখ টাকার ট্রানজ্যাকশন হয়ে গিয়েছে, but it's not like only transaction. আপনার অবশ্যই ট্রানজ্যাকশন থাকতে হবে এবং এর পাশাপাশি আপনার অ্যাভেলেবেল একটা ব্যালেন্সও থাকতে হবে। আবার শুধু অ্যাভেলেবেল একটা ব্যালেন্স দিলেই হবে না, মোট কথা আপনার একটা রেগুলার ওয়েতে ট্রানজ্যাকশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে একটা রিমেইনিং ব্যালেন্স ভালো একটা অ্যামাউন্ট থাকতে হবে। সেটা হতে it's not like যে আপনাকে অনেক টাকা দেখাতে হবে, বাট এটা একটা মিনিমাম একটা মার্জিন আছে। যেমন ধরুন আপনি ওই দেশে ট্রাভেল করতে যাচ্ছেন, এখন আপনি আপনার এয়ার টিকিট কস্টিং, দেন হচ্ছে গিয়ে অ্যাকোমোডেশন কস্টিং এবং আপনার ফুড অ্যালাওয়েন্স, এই সব কিছু মিলে একটা কস্টিং কিন্তু হবে। সো এই যে এক্সপেন্সটা, এটা বেয়ার করার জন্য আপনি এলিজিবল কিনা সেটা কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টটা প্রুভ করে। সো সেক্ষেত্রে সেখানে আপনি ধরুন আপনি যদি ওখানে গিয়ে 5 লাখ টাকা খরচ করার চিন্তা ভাবনা করেন, তাহলে ডেফিনেটলি আপনার অ্যাকাউন্টে 20 লাখসের উপরে একটা ব্যালেন্স দেখানোটা অবশ্যই যুক্তিযুক্ত হবে। দেন এর পাশাপাশি হচ্ছে আপনার প্রফেশনাল যে ডকুমেন্টস, অর্থাৎ আপনি ইনকাম কীভাবে হচ্ছে, আপনার ব্যাংকে ভালো অ্যামাউন্টের একটা অ্যামাউন্ট আছে, সো ওই অ্যামাউন্টটা আপনি আর্ন করছেন কোত্থেকে বা আপনার ইনকাম সোর্সটা কী। সো সেক্ষেত্রে আপনি আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো প্রোভাইড করবেন। ডেফিনেটলি আপনি বিজনেস করে থাকলে ওই রিলেটেড ডকুমেন্টস দেবেন। আর আপনি যদি জব প্রফেশনে থেকে থাকেন তাহলে অবশ্যই আপনার প্রতিষ্ঠান থেকে যেসব ডকুমেন্টসগুলো প্রয়োজন, যেমন NOC, salary certificate, pay slip বা অফিস আইডি, কিছু অ্যাগ্রিমেন্টস, এই জিনিসগুলো যদি থাকে সেগুলো অবশ্যই আপনি আপনার ফাইলের সাথে সাবমিট করবেন। আর অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে গিয়ে আপনার ট্যাক্স প্রোফাইল। সো আপনি যে কয় বছরই ট্যাক্স রিটার্ন বা ইনকাম ট্যাক্সের দিয়ে থাকেন না কেন, সো ওই ডকুমেন্টসগুলো খুবই খুবই ইম্পর্ট্যান্ট অস্ট্রেলিয়ার ক্ষেত্রে। সো ওরা দেখতে চায় বেসিক্যালি আপনার ইনকাম এবং আপনার আর্নিং যেটা হচ্ছে তার একটা ইম্প্যাক্ট গভর্নমেন্টের উপর বা আপনার কান্ট্রির উপর আছে কিনা। সো ওদের কাছে একটা রেগুলার ট্যাক্স পেয়াররা ভালো একটা প্রেফারেন্স পায়। যারা রেগুলারলি ট্যাক্স পে করছে তাদের ওরা ভিসা দিতে একটু বেশি উৎসাহী থাকে। এটা অন্যান্য দেশের ক্ষেত্রে এই জিনিসটা না হলেও অস্ট্রেলিয়ার ক্ষেত্রে এই ব্যাপারটা আমরা প্রায়ই দেখেছি, যাদের ট্যাক্স প্রোফাইল ভালো, অর্থাৎ সে রেগুলার ট্যাক্স পে করছে, এই ধরনের প্রোফাইলগুলো ওদের কাছে একটু লুক্রেটিভ লাগে। সো এই ব্যাপারটা আপনি মাথায় রাখবেন। সো এই সব ডকুমেন্টসগুলো আপনি খুবই যত্ন সহকারে যদি রেডি করে আপনার অস্ট্রেলিয়া subclass600 ক্যাটাগরিজ যে ভিজিটার ভিসা আছে সেটার জন্য অ্যাপ্লাই করেন, আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বর্তমান সময়ে অনেক অনেক বেশি। Because মাঝখানে যে মিডিয়াম ছিল ইন্ডিয়ার নিউ দিল্লি, এখন কিন্তু নিউ দিল্লি থেকে আমাদের ফাইলটা প্রসেস হয় না, এখন পুরোটাই বাংলাদেশ ঢাকা বেসড হয়ে গিয়েছে। সো এখন আর এর মাঝখানে কোনো মিডিয়াম নেই। সো আপনারা আপনার ফাইলটা দ্রুত সময়ের মধ্যে রেডি করে বর্তমান সময়ের জন্য যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো এটাই ছিল আজকের video. Australia visit visa related যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।